আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা ডুব দেব এক চিরন্তন রহস্যে, যার নাম ভূত। প্রথমেই জেনে নিই ভূত বলতে আমরা কি বুঝি। সহজ কথায় ভূত হল মৃত ব্যক্তির আত্মা, যা মৃত্যুর পরেও পৃথিবীতে বিচরণ করে বলে বিশ্বাস করা হয়। বাংলা সংস্কৃতিতে ভূতের ধারণা অনেক গভীর। এটি কেবল একটি শব্দ নয়, বরং ভয়, রহস্য আর লোককথার এক বিশাল জগৎ। আমাদের কাছে ভূত মানে কোনো অদৃশ্য বা অদ্ভুত শক্তি, কোনো এমন মৃত আত্মা যার কোনো অপূর্ণ ইচ্ছা বা তীব্র আসক্তি তাকে পৃথিবীতে আটকে রেখেছে। আর অবশ্যই গল্প, সিনেমা বা নাটকের সেই ভয়ঙ্কর চরিত্র যা আমাদের রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু মানুষ কেন ভূতে বিশ্বাস করে? এর পেছনে রয়েছে ব্যক্তিগত অভিজ্ঞতা, বংশপরম্পরায় চলে আসা গল্প আর আমাদের সাংস্কৃতিক বিশ্বাস। ছোটবেলায় দাদা দাদির কাছে শোনা শাকচুন্নি বা ব্রহ্মদৈত্যের গল্প আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে বড় হওয়ার পরেও সেই ভয়টা পুরোপুরি কাটে না। পেতনি, মামদো এই নামগুলো শুনলেই মনের ভেতর একটা অজানা আতঙ্ক কাজ করে। কিন্তু এই বিশ্বাস আর অনুভূতির জগতে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান কোনো কিছুর অস্তিত্ব প্রমাণ করার জন্য সুস্পষ্ট তথ্য প্রমাণ চায়। আজ পর্যন্ত ভূতের অস্তিত্বের পক্ষে তেমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। বিজ্ঞানীরা বলেন, যাকে আমরা ভৌতিক অভিজ্ঞতা বলে মনে করি তার পেছনে বেশ কিছু যৌক্তিক কারণ থাকতে পারে। যেমন মানসিক অবস্থা। অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা বা একাকিত্ব আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করতে পারে। তখন আমরা এমন কিছু দেখি বা শুনি যার বাস্তব অস্তিত্ব নেই। পরিবেশ। আবছা অন্ধকার, পুরনো বাড়ি বা নির্জন জায়গায় আমাদের ইন্দ্রিয় অনেক বেশি সজাগ থাকে। তখন পাতার মর্মর শব্দকেও কারো পদধ্বনি বলে ভুল হতে পারে। একে বিজ্ঞানের ভাষায় প্যারাডলিয়া বলা হয়, অর্থাৎ অস্পষ্ট কিছুর মধ্যে পরিচিত কোনো অনুবম বা শব্দ খুঁজে পাওয়া। ইনফ্রাসাউন্ড। এমন কিছু শব্দতরঙ্গ আছে যা আমরা শুনতে পাই না, কিন্তু তা আমাদের শরীরে অস্বস্তি, ভয় বা হ্যালুসিনেশন তৈরি করতে পারে। অর্থাৎ বিজ্ঞান ভূতের অস্তিত্বকে সরাসরি অস্বীকার না করলেও এই অভিজ্ঞতাগুলোর যৌক্তিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। এবার আসা যাক ধর্মীয় দৃষ্টিকোণে, অর্থাৎ ইসলাম। ইসলাম ধর্মে ভূতের ধারণাটিকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? ইসলামে মানুষের আত্মা বা রুহু মৃত্যুর পর পৃথিবীতে ভূত হয়ে ঘুরে বেড়ায়, এই ধারণাটির কোনো সমর্থন পাওয়া যায় না। মৃত্যুর পর আত্মা আলাম আলবারজাক বা কবরের জগতে অবস্থান করে এবং কিয়ামত পর্যন্ত সেখানেই থাকে। তবে ইসলামে জিন নামক এক অদৃশ্য সৃষ্টির অস্তিত্বের কথা বলা হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, ও তিনি জিনকে সৃষ্টি করেছেন নির্ধূম আগুনের শিখা দিয়ে। সূরা আর রহমান আয়াত পনেরো।
জিনদের নিজস্ব জীবন, সমাজ এবং ভালোমন্দ সত্তা রয়েছে। কিছু দুষ্ট জিন মানুষকে ভয় দেখাতে বা বিভ্রান্ত করতে পারে। অনেক সময় মানুষ জিনের কার্যকলাপকেই ভূতের কাণ্ড বলে ভুল করে। সহি হাদিসেও জিনের অস্তিত্ব এবং তাদের কার্যকলাপের কথা উল্লেখ আছে। সুতরাং ইসলামে যা আছে তা জিন, মানুষের আত্মা থেকে তৈরি হওয়া ভূত নয়। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় দাঁড়ালাম? একদিকে রয়েছে বিজ্ঞানের যুক্তি, যা ভূতের অস্তিত্বের প্রমাণ পায়নি। অন্যদিকে আছে মানুষের গভীর বিশ্বাস, সংস্কৃতি আর ব্যক্তিগত অনুভূতি, যা এই রহস্যকে বাঁচিয়ে রেখেছে হাজার বছর ধরে। ভূত আজ ভয় ও রহস্যের এক শক্তিশালী প্রতীক। বাস্তবে।